Assalamu Alaikum viewers, এখানে আমি হেয়ার ব্যান্ড তৈরি করার জন্য বারো নম্বর কুশির হুক আর নিয়েছি লাসি সুতা। যে সুতা দিয়ে জামাতে কাজ করা হয় সেই সুতাটাই আমি সাধারণত গলার কাজ, জামার কাজ এগুলা করে থাকি, হেয়ার ব্যান্ডের কাজ এগুলো আমি লাসি সুতা দিয়ে করে থাকি। আর আমার চ্যানেলে লাসি সুতা দিয়ে গলার টিউটোরিয়াল আছে, আপনারা দেখে নিতে পারেন। আর এই হেয়ার ব্যান্ডটি আমি তৈরি করব দশ মাস ব্যাপির জন্য। আপনাদের বাচ্চার মাথার মাপ অনুসারে আপনারা এই ব্যান্ডটি তৈরি করে নিতে পারেন যে কোনো বয়সেই বয়সেরই। প্রথমে আমি একটি স্লিপ স্টিচ করে নেব। স্লিপ স্টিচ করে নিয়ে এখানে আমার দুই তার করে নিয়েছি সুতা, আপনারা চাইলে অন্য সুতা দিয়েও কিংবা তিন তার করে সুতা দিয়েও করে নিতে পারেন। এখানে আমি চোদ্দোটি চেন নেব। একটি চেন, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, চোদ্দোটি চেন নিয়েছি। আমি আরও চারটি চেন বাড়তি নেব। চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, মোট আঠারোটি চেন নিয়েছি আমি। এখন আমি চারটি চেনকে বাদ দিয়ে পাঁচ নাম্বার চেনের ঘরে যেখানে ধরেছি হাত দিয়ে সেখান থেকে একটি ডাবল ক্রোশেট উঠিয়ে নেব। ডাবল ক্রোশেট উঠালাম, একটি চেন মাঝখানে নিলাম, মাঝখানে নিয়ে একটি চেনের ঘর বাদ দিব, একটি চেনের ঘর স্কিপ করে তারপরে চেনের ঘরেতে আমি একটি ডাবল ক্রোশেট উঠিয়ে নিব। একটি ডাবল ক্রোশেট উঠলাম, একটি চেন নিয়ে নিলাম, আবার একটি চেনের ঘর স্কিপ করে বাদ দিয়ে পরের চেনের ঘরেতে একটি ডাবল ক্রোশেট নিয়ে নিলাম। এই রাউন্ডের কাজটা মূলত এরকমই, একটি ডাবল ক্রোশেট, একটি চেন, একটি চেন বাদ দিয়ে তারপরে চেনের উপরে একটি ডাবল ক্রোশেট। যারা নতুন আছেন তারা এই হেয়ার ব্যান্ডের টিউটোরিয়ালটি দেখলে অতি সহজেই বানিয়ে নিতে পারবেন, বড়দের জন্য বানানো যাবে। আর আমার কাছে একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, কারণ এখন আমার এক হাজার সাবস্ক্রাইব পূরণ হয়নি। এই যে একটি চেন লাস্ট করে আমি একটি ডাবল ক্রোশেট নিয়ে নিলাম।
নেওয়ার পর এখন আবারও এক দুই তিন চার, চারটি চেন নিলাম। এখন আমার কয়টি ঘর হয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, সর্বমোট আমার এখানে নয়টি ঘর হয়ে আছে। চারটি চেন নিয়ে যে ঠিক মাঝখানে একটি চেনের যে ঘর হয়েছে সেই ঘরের থেকে একটি ডাবল ক্রোশেট উঠিয়ে নিলাম। ডাবল ক্রোশেট উঠিয়ে একটি চেন নিলাম, আবারও একটি ফাঁকা চেনের ঘরেতে একটি ডাবল ক্রোশেট উঠালাম, আবার একটি চেন নিয়ে নিলাম, আবারও একটি ডাবল ক্রোশেট। প্রত্যেক একটি ঘরে ফাঁকা চেনের ঘর যে আছে সেখান থেকে একটি করে ডাবল ক্রোশেট উঠিয়ে নেব আর মাঝখানে একটি করে চেন নিয়ে নেব। এভাবে আমার উপরের অংশে বাড়িয়ে নিতে হবে। আর এই হেয়ার ব্যান্ডের উপরে ফুল আমি আমার চ্যানেলে আপলোড করে দেব, কারণ ফুলগুলা যদি লাগানো না হয় তবে ব্যান্ডের সৌন্দর্য বাড়বে না। আপনারা চাইলে একটি ফুলও লাগিয়ে নিতে পারেন। এখানে আমি তিনটি ফুল লাগিয়ে নেব। ফুল দুইটি অলরেডি বানিয়ে নিয়েছি, একটি বানাবো, ভিডিও করব, তাই বানানো হয়নি। আর এখানে এক দুই তিন চার, চারটি চেন নিলাম। চারটি চেন সমপরিমাণ করে আবার আমি অপর পাশ ঘুরে গিয়ে সেই ঘরেতেই প্রথম ঘরেতেই ডাবল ক্রোশেট উঠিয়ে নিলাম। আবার একটি চেন, আবার ঠিক মাঝখানে একটি চেনের ঘরেতে একটি ডাবল ক্রোশেট, আবার একটি চেন, তারপরে ঘরেতে একটি ডাবল ক্রোশেট। আশা করি বুঝতে পেরেছেন। এই নিয়ম ফলো করে আমি আমার বাবুর মাথাটা রাউন্ডটা যতটুকু পরিমাণ ইঞ্চি টেপ দিয়ে মেপে তারপরে শেষ পর্যায়ে জানাবো কত ইঞ্চি পরিমাণ নিয়েছি। তখন আমার ভিডিওর সাথে থাকেন, আমি অফ ক্যামেরা শেষ করে ফিরে আসছি।
আলহামদুলিল্লাহ আমি কমপ্লিট করে নিয়েছি। এখানে কত ইঞ্চি পরিমাণ নিয়েছি তা দেখাচ্ছি। এখানে প্রায় ষোলো ইঞ্চি পরিমাণ আছে, ষোলো ইঞ্চি পরিমাণ, যে ষোলো ইঞ্চি পরিমাণ আছে, একটু কম টান দিলেই সাড়ে ষোলো ইঞ্চি পরিমাণ হয়ে যাবে, কারণ এটি রাবারের মতন সোজা টান দিলে লম্বা হয়, আবার কুচকে যায়। আমার বাচ্চার মাথাটা ষোলো ইঞ্চি মাপ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের বাচ্চার মাথার মাপ অনুসারে মেপে নিয়ে জয়েন করে নেবেন। এখানে দুটি অংশকে আমি এটা আমি আপনারা চাইলে পিছনেও রাখতে পারেন, উপরেও রাখতে পারেন। এটা আমি উপরের অংশে রাখবো আর এখানে আমি ফুল জয়েন করে দেব। তার জন্য এখানে দুটো মাথা মাথাকে একত্র করে এভাবে সুই সুতা দিয়েও করা যাবে কিংবা কুশি কাটার কুশির দিয়েও করা যাবে। এভাবে দুটো দুই পাশ থেকে সিঙ্গেল ক্রোশেট উঠিয়ে উঠিয়ে জয়েন করে নিতে হবে।
যারা একেবারে নতুন আছেন কুশিকাটার কাজে, তারা এই ব্যান্ডটি একবার দেখলেই বানিয়ে নিতে পারবেন। একটি করে চেন, একটি করে সিঙ্গেল ক্রোশেট নিয়ে জয়েন, একটি চেন, চেন নিলেও হবে, না নিলেও হবে। চেন নিলে কুচকে যাবে না। আপনারা আমার ভিডিওটি না টেনে পুরোটা স্কিপ না করে দেখবেন, সম্পূর্ণটাই দেখবেন। সম্পূর্ণ না দেখার হলে আপনারা পাঁচ মিনিট হলেও দেখবেন, তারপর ডাউনলোড করবেন, কারণ অনেক কষ্ট করে ভিডিও তৈরি করতে হয় বাচ্চা নিয়ে। যারা কুশিকাটার ভিডিও ছাড়ে তারাই বলতে পারবে যে কতটা কষ্টকর কুশিকাটার কাজের ভিডিও করা। এই যে আমি অলরেডি করে নিয়েছি। তারপরে চেন নিয়ে একটি চেন নিয়ে নিয়েছি, এই সুতোটাকে কেটে দেব। এই যে জয়েন্টটা উপরের অংশে রাখবো, কিংবা আপনারা চাইলে উল্টিয়ে জয়েন্টটা নিচে অংশেও রাখতে পারেন। আমি উপরের অংশে জয়েন্টটা রাখবো, কারণ বাচ্চাদের যাতে ব্যথা না পায় তার জন্য উপরের অংশটা রাখলেই ভালো হবে। এখানে অফ ক্যামেরা আমি ফুল তৈরি করে নিয়েছি দুটা, আর একটি ফুলের টিউটোরিয়াল আমি দিয়ে দিব। এই যে দুই পাশে দুটো সাদা থাকবে, মাঝখানে একটি লাল দিব। আপনারা চাইলে একটি একটি দিতে পারেন কিংবা দুটিও দিতে পারেন, কিংবা ফাঁক ফাঁক করে দিতে পারেন, আপনাদের ইচ্ছা মতো ফুল লাগিয়ে নেবেন। আর চাইলে ছোটো ফুলও লাগাতে পারেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক দিবেন ভিডিওটিতে, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নেবেন আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি কেমন হয়েছে। আপনাদের একটি কমেন্ট আমার ভিডিও করার অনুপ্রেরণা জাগে। আর কোথায় বুঝতে পেরেছেন না পেরেছেন বলবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।